হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে কিন্তু অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, তো সেটা আবার জামাই ষষ্ঠীর দিনের ভিডিও, মানে জামাই ষষ্ঠীর দিন আমরা কি কি করেছি না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তবে একটা কথা আগেই বলে রাখি, আমি কিন্তু কাউকেই ক্যামেরার সামনে আনতে পারবো না, কারণ তারা কেউই ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক চলো। তো দেখো এখন কিন্তু সকালবেলায় আমি চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে চলে যাব রান্নাঘরে, কারণ রান্নার খুব তাড়া আছে। তো দেখো চা খেয়ে কিন্তু রান্নাঘরে আমি আসিনি। চা খাওয়ার পরে মা লুচি তরকারি করেছিল, বললো সকালে ওটা খেয়ে নেই সবাই মিলে, তারপরে রান্নাঘরে যারা। আমার ননদরা কিন্তু এখনও পর্যন্ত কেউ আসেনি, তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি আগেই। আর এখানে দেখো পাঁচ রকমের ভাজা করে নিয়েছিলাম, পাঁপড় ভেজে নিয়েছিলাম, আর হবে পটল চিংড়ি, তাই চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর দেখো গরমে আমার অবস্থা, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমার নাইটিটা পুরোটাই ভিজে গেছে, মানে পুরোটাই ভিজে গেছে। আর এতটাই গরম এই ঘরটায়, আর রান্না করতে তো লেট হয়ে গেছে আজকে। তোমাদের তো বললাম আমি লুচি তরকারি খেয়ে রান্না করতে আসলাম, তো সেই কারণেই দেরি হয়ে গেছে। আর এখন কিন্তু সাড়ে এগারোটা অলমোস্ট বেজে গেছে, তো আমাকে রান্নাটা শেষ করতে হবে তাড়াতাড়ি করে। তো মা কিন্তু সমস্তটাই গুছিয়ে দিয়েছে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে মানে রান্নাটা করি, তো তোমাদেরকে দেখাচ্ছি রান্না করতে করতেই কি করছি না করছি। আর আজকে কিন্তু অনেক রকমের আইটেমই হচ্ছে, কারণ এই প্রথম আমাদের বাড়িতে মানে আমার বড় বড় নন্দাই আর ছোটো নন্দাই দুজনেই একসঙ্গে আসছে। তো যাই হোক চলো, দেখো আমি এখানে মাছ পাতায় দেবো। মাছের ঝোল করার থেকে মনে হলো যে মাছটা পাতায় দিলে সবাই একটু তৃপ্তি করে খেতে পারবে, কারণ এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আমি আগে খেতাম না, এখন আমি এখন আমি খাই আর আমার খুব বেশ ভালোই লাগে। আর এখানে দেখো দু রকমেরই মাংস আনা হয়েছে, চিকেন আর মাটন দুটোই আনা হয়েছে। তো দেখো মাছটা আমি সুন্দর করে সাজিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে আসবো, তারপরে মাংসগুলো ধুয়ে নেব, তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। আর আমার মেয়ের না খুব শরীরটা খুব একটা ভালো না, ও বারবার রান্নাঘরের দিকে চলে আসছে আমার কাছে, মানে ওর শরীরটা যেহেতু ভালো না, আর এখন তো প্রায় দুপুর টাইমটাই হয়ে গেছে আর ও স্নানের টাইম হয়ে গেছে, তো সেই কারণে। তো দেখো আমি এখানে চিকেনটা বসিয়ে বসিয়ে দিয়েছি। আগে কিন্তু মাটনটা ভালো করে কষিয়ে তারপরে সিটিতে বসিয়ে দিয়ে এসেছি ঘরে গ্যাসের মধ্যে। তো সেটা সিটি পড়ে গেলে মানে প্রেশার কুকারটা তো খুব একটা বড় না, তো সেই কারণে সিটিটা পড়ে গেলে এখানে এনে আবার একটুখানি ফুটিয়ে নেব, তাহলে বেশ ভালো হবে। তো এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি আর কি, আর মাটনটা হলে সেটা এনে এখানে একটু ফুটিয়ে নেব, ওই পাশের উনুনে দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ছোটো ননদ কিন্তু চলে এসছে, তো আমাকে রান্নার কাজে অনেকটা হেল্পও করেছে, মানে মশলাগুলো সব পেস্ট করে দিয়েছে, আদা রসুন সব মানে কেটে দিয়েছে। আর এই দেখো তোমাদের বললাম না মাটনটা মানে সিটিতে দিয়েছিলাম, দেখো এখনই নামিয়ে দিয়ে গেল আমাকে। আর আলুগুলো আমি কিন্তু দিইনি তখন, এখন দিলাম, কারণ মাংসের ঝোলের মধ্যে আলুগুলো দিয়ে একটুখানি ফোটাবো, মানে বেশ অনেকটা সময় ফোটাবো, ততক্ষণে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো সেই কারণে আমি সিটির মধ্যে মানে প্রেশার কুকারের মধ্যে আলুটা তখন দিইনি। তো চলো দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে রেডি। আর চিকেনটা এরকমই রেখেছি, কারণ যেহেতু আমরা বেশ বেশি লোক নেই, চিকেন চিকেন খাওয়ার মতন আমরা অল্প কয়েকজন লোক আছি, তো সেই কারণে ঝোল রাখিনি। আর যেহেতু ডাল হয়েছে, আরও অনেক রকমের আইটেম হয়েছে, তো সেই কারণে ঝোল রাখিনি। আর আমি কিন্তু মাটন এই প্রথমবার রান্না করছি, তাই আমার ছোটো ননদ আর কি বলছিল যে একটু ঝোল ঝোল না রাখলে নাকি মাটন খেতে ভালো লাগে না, তো সেই কারণে এরকম একটু ঝোল ঝোলই রাখবো। তো আমার মেয়ে না খুব মানে বিরক্ত করছিল আজকে, আর প্রচণ্ড গরম পড়েছে, জানি না কোথায় কেমন গরম পড়েছে, কিন্তু আমাদের এখানে প্রচণ্ডই পড়েছে। তো দেখো আমি এখন স্নান করে আবার মানে গা ধুয়ে নিলাম, সকালে তো স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে ঢুকেছিলাম, তো এখন কিন্তু আমি আবার মানে গাটা ধুয়ে নিলাম। আর তোমাদের তো বললামই আমার ছোটো নন্দাই আর ননদ চলে এসছে, কিন্তু বড় নন্দাই বড় ননদ এখনও পর্যন্ত আসতে পারিনি। তো অনেকবার ফোন করা হয়েছে, তো বলছে আসছে আসছে, দেখি কখন আসে। তো চলো আসলে পরে তোমাদেরকে জানাবো। আর এখন আমি শাড়ি পরেছি একটা, কারণ আজকে যেহেতু জামাই ষষ্ঠী, যদিও শাশুড়ি আর জামাইদেরই দিন, তবুও আমার বড় নন্দাই পছন্দ করে আমি একটু শাড়ি পরি, তো সেই জন্য একটু শাড়িটা পরলাম। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিই কী রান্না হয়েছে আজকে। দেখো শসা কাটা হয়েছে, আর এই ভিডিওটা কিন্তু আমি করিনি। আর এখানে হয়েছে মাছের তেল আর ডাল, আর এখানে হয়েছে একটা তরকারি, আর তোমাদের বললাম পটল চিংড়ি, আর এটা হচ্ছে মাছ পাতায়। আমি কি হয়েছে বলো তো, মাছ পাতাটা বসিয়ে দিয়ে তো ওই ঘরে চলে গেছিলাম, তো সেই কারণে একটুখানি পুড়ে গেছে। আর চিকেন মাটন সবটাই তো দেখিয়ে দিলাম, আম কেটে নিয়েছে, আর সবটা একবার দূর থেকে দেখিয়ে নিই। আর তোমাদের তো বললাম এই ভিডিওটা আমি করিনি, ভিডিওর ক্লিপটা নিয়েছিল দুষ্টু, তো সেই কারণে ও ফোনটাকে ধরতে পারিনি ঠিক করে। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আর তো যাই হোক এখন কিন্তু দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর মায়ের ইচ্ছে ছিল, মানে আমার শাশুড়ি মায়ের ইচ্ছে ছিল, যেহেতু এবছর দু জামাই একসঙ্গে আসবে, তো সেই কারণে আমাদের কিন্তু এবছর মানে জামাই ষষ্ঠীর কোনো নিয়মই আমাদের মধ্যে সেরকম কিছু নেই, তবুও একটু ধান দুব্য দিয়ে জামাইদের আশীর্বাদ করতে হয়, তো সেটাও করতে পারিনি, কারণ আমাদের এবার কাল অসুচ আছে, মানে আমার দাদা শ্বশুর মারা গেছে, মানে আমার শাশুড়ি মার শ্বশুর মারা গেছে, তো সেই কারণে এই বছর এই বছর মানতে হয় আর কি, একটা বছর মানতে হয় আমাদের মধ্যে। বাইরের কোনো মন্দিরে আমরা পুজোও দিতে পারবো না, কোনো পুজোর অঞ্জলিও দিতে পারবো না। তো যাই হোক বাদ দাও এইসব। তো যেটা তোমাদের বলছিলাম, মায়ের খুব ইচ্ছে ছিল দুই জামাইকে একসঙ্গে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে, কিন্তু বিশ্বাস করো এখন সন্ধে হয়ে গেছে, মানে আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ছোটো নন্দাই ননদ আমাদের বাড়িতে সবাই যারা যারা এসেছে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার সেই মাসি এসছে, মানে কয়েকদিন আগে যে মাসিটা এসেছিলো তোমাদেরকে বললাম, মানে চিকু রাই আর মাসি এসছে, তো তারাও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু আমার বড় ননদ আর নন্দা এখনও পর্যন্ত আসতে পারেনি। এখনই আমি আবার গা ধুয়ে মানে সন্ধে দেবো, তো এখনও আবার ফোন করা হয়েছে, তো বলছে আসবে না আসবে না। তো বারবার ফোন করে বলা হয়েছে, তো আস তাও আসতে চাইছে না। তো এখন বারবার করে বলার পরে এখন আসবে বললো, তো দেখা যাক কখন আসে। আসলে পরে তো তোমাদের জানাবো। তো তোমাদের তো বললামই কেউ ভিডিওর সামনে আসতে চায় না, তাই তোমাদেরকে আর কাউকে দেখাতে পারলাম না। কিন্তু বিশ্বাস করো আমাদের বাড়িতে অনেক লোক এসেছে। তো যাই হোক চলো, আর বেশি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ এখনও পর্যন্ত অনেক কাজ আছে, রাতের বেলার খাওয়া দাওয়ার ব্যবস্থাও করতে হবে। তো চলো tata, bye bye, good night সবাইকে।